বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও সম্প্রসারণটি দেখছেন সকলকে আমার পেজের পক্ষ থেকে অভিনন্দন এবং পেজের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সকলে ভিডিওটি পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সকলের। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত না দেখলে কিন্তু ভালো করে বুঝবেন না। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা যেটা দেখতেছি যে ভুট্টার চাষ, ভুট্টার চাষ করলে লাভজনক। যে ভুট্টা আপনার কাঁচাই পুরো জমি কিনে নেয় এবং পুরো জমির কাঁচা ভুট্টো দেখতেছেন মাড়াই করতেছে। এই মাড়াই করার পরে এরা গরুর খাদ্য হিসাবে এগুলোকে ব্যবহার করবে এবং মেরামত করবে, সুন্দরভাবে গরুর খাবার তৈরি হবে। আর এটা কিন্তু লাভজনক ব্যবসা বা লাভজনক পেশা এবং কৃষকদেরই কিন্তু কৃষকদেরও কিন্তু লাভ এখানে বেশি হয়। কারণ এই ভুট্টা আপনার হলো পরিপক্ত হওয়ার পর্যন্ত অনেক সময় লাগবে এবং ইহার অনেক মানে নষ্ট হতে পারে। সেই কারণে দেখা গেছে যখন কলা আসা শুরু করে ওই মুহূর্তেই বিক্রি দিয়ে দিলে যেমন ষাট থেকে সত্তর হাজার টাকা মানে ষাট শতক জমির মূল্য দিয়ে থাকে এখন বর্তমানে বাজার। তো সেই হিসাবে খেতে থেকে কাঁচা ভুট্টা বিক্রি করা অনেক লাভজনক আমি মনে করি। তো আপনাদের কোন কোন জায়গায় এইসব ভুট্টার চাষ বেশি হয় এবং কোন কোন জায়গায় এইসব মানে কাঁচা ভুট্টা বিক্রি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এখানে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রাজীবপুরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে খুব সুন্দর এবং এখানে বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত বিক্রি হয়। যারা যারা বিক্রি করবেন তারাও বিক্রি করতে পারবেন সহজে এবং যারা এখানে নিয়ে এগুলো নিয়ে ব্যবসা করতেছে তারাও কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট পাচ্ছে এবং যারা আবাদ করতেছে তারাও কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট পাচ্ছে। তো সকলেই পাশে থাকুন, ভিডিওটি আর একটু দেখার চেষ্টা করবেন অবশ্যই। অন্য অন্য আবাদ যেমন ধান, গম, চীনা কাউন এইসবের চেয়ে কিন্তু ভুট্টার দিকে এখন বর্তমানে মানুষ বেশি ঝুঁকছে এবং ভুট্টাতে বেশি ফসলও আসে এবং বেশি টাকা পাওয়া যায় এবং সে বিভিন্ন উপায়ে তা বিক্রি করা যায়। এজন্য এখন বর্তমানে এই ভুট্টা চাষের উপরে মানুষ বেশি জোর দিচ্ছে এবং বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই এই ভুট্টা চাষ বর্তমানে দেখা যায় এবং চর অঞ্চলে সবচেয়ে বেশি। এই কাঁচা ভুট্টা বিক্রি করে কিন্তু কৃষকরাও কিন্তু আনন্দিত হচ্ছে যে তারা বর্তমানে মনে করেন বাজারে না নিয়ে বা পাকার আগেই যে বিক্রি করে দিয়ে যে নগদ টাকা হাতে পাচ্ছে, এটাও কিন্তু এক প্রকার কৃষকদের একটা আনন্দ। সেই কারণে কিন্তু এখন বর্তমানে এই এলাকায় বাম্পার মানে ফলনও হচ্ছে এবং এই এলাকায় জোর দিচ্ছে ভুট্টা চাষের উপর এবং ভুট্টা চাষটা লাভজনক ব্যবসা এবং এই ভুট্টা দিয়ে বিভিন্ন কিছু হয়ে থাকে। যদি পাকায় সেই ভুট্টা দিয়ে আমরা বিস্কিট বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তৈরি করে থাকে এবং পাশাপাশি দেখছেন যে কাঁচা ভুট্টো ক্ষেত থেকে কিনে নিয়ে যাও কিন্তু গরুর খাদ্য হিসাবে এগুলা ব্যবহার হচ্ছে। তো সে থেকে বোঝা যায় যে এই ভুট্টার চাষ অনেক লাভজনক এবং আমরা যদি এই ভুট্টা চাষ করি অন্যান্য ফসলের চেয়েও এই ভুট্টা চাষটা আমরা বেশি টাকা পাবো এবং বেশি এখান থেকে ভালো বেনিফিট পাবো। তো আমরা আসলে বেশি বেশি করে ভুট্টা চাষ করবো। আর ভুট্টার বিভিন্ন জাত রয়েছে, তবে আমাদের এই এলাকায় কিন্তু দেশীয় ভুট্টাটাই বেশি চাষ হচ্ছে। তো বর্তমানে কিন্তু হাইব্রিড জাতের অনেক ভুট্টার চাষ এই এলাকায় দেখা যাচ্ছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং এই ভুট্টা চাষের লাভজনক ব্যবসা সম্পর্কে আপনাদেরকে যে একটা ধারণা দিলাম সেটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আপনাদেরকে আমার পেজের পক্ষ থেকে হাজারো অভিনন্দন জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।